হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের নতুন Hospital। আরে না না, আমাদের Hospital বলতে আমাদের সিলভাসার Hospital নতুন তৈরি হয়েছে, সেটাই দেখাবো। তো আজকে আমাদের এই সিলভাসার হসপিটালে আমি এসেছি। তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো মার্চ মাসেই মানে উদ্বোধন হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলো এখানে, এসে এই তো মার্চ মাসের 20 তারিখে মনে হয় উদ্বোধন করলো। এই যে দেখো হসপিটালটা নতুন তৈরি হয়েছে। তো আসলাম, তো ভাবলাম যে আজকে একটু ভিডিওটা নিই, মানে হসপিটালের ভিডিওটা নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো ভিতরে ঢুকে চলে এসেছি, মানে ভিতরে চলে এসেছি। আর এখানে যে আমাদের প্রধানমন্ত্রী মোদিজির একটা ছবি দেওয়া আছে সুন্দর করে। আর আমাদের এই সিলভাসার হসপিটালটার নাম নমো মেডিকেল Hospital, মানে একদম মেডিকেল কলেজ সমেত সব কিছুই তৈরি হয়ে গেছে। পুরোনোটা ছিল এর আগে, মানে ওই পাশে পুরোনো হসপিটালটা আছে, ওখানে হয়তো অন্য কোনো ধরনের কিছু মানে বানাবে সেই ঘরগুলো। আর এটা একদম পুরোটাই নতুন তৈরি হয়ে গেছে। আর এটা হলো শ্রী বিনোদ বাবা, যার নামে হসপিটালটা, শ্রী বিনোদ বাবা উপরে যে লেখা আছে বা থাকে, তো তিনি ইনি, তার এখানে একটা মূর্তি তৈরি করা আছে। তো আজকে হসপিটালে এসেছিলাম, তো ভাবলাম যে কি ভিডিও তৈরি করা যায়। তো ভাবলাম কেন না আমাদের সিলভাসার হসপিটালেরই ভিডিওটা তৈরি করি। আর নতুন Hospital তৈরি হয়েছে, এত সুন্দর হসপিটালটা, মানে ভিডিও মানে যত নিচ্ছে তত মনে হচ্ছে কম পড়বে, মানে পুরো ভিডিও যদি নিতাম তাহলে বোধহয় 2-3 ঘন্টা লেগে যেত, সেই বিশাল Hospital। তো যতটুকু পেরেছি একটু একটু করে নিয়েছি, হয়তো তোমরা বোর হয়ে যাবে দেখতে দেখতে। তো যাই হোক, পুরো হসপিটালটা খুব সুন্দর করে সাজানো, সব জায়গায় দেখো এরকম গাছ দেওয়া আছে, মানে সৌন্দর্য বাড়ানোর জন্য এরকম সবুজ সবুজ এরকম গাছ টপে করে দিয়েছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এই দেখো ঋশু দুষ্টুমি করছে। তো যাই হোক, আমি একটু একটু করে পুরো সিনটা নিয়েছি। আর আমাদের এই সিলভাসার হসপিটালটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত ক্লিন, কি বলবো, পুরো হসপিটালটা এইরকমই ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে নিচে যদি একটা সর্ষে দানা পড়ে থাকে সেটাও খুঁজে পাওয়া যাবে, এতটা ক্লিন আর এতটা পরিষ্কার।
এখানে লিফট এই পাশে।
তোমরা হয়তো বলবে একটু বেশি বেশি বলছি, সেটা না বন্ধুরা, মানে পুরো হসপিটালটাই সত্যিই খুবই ক্লিন আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
রিশু আসো, চলো ওইদিকে সিঁড়িতে নামে যাই।
আর এখানে দেখো লিফটের ব্যবস্থা, দুই পাশেই লিফট দেওয়া আছে, যত পেশেন্ট আসবে তাদের কোনো মানে অসুবিধা যেন না হয় সেই জন্য লিফট করে দিয়েছে।
বাই করো আমাকে বাই করো, এদিকে বাই করো।
সমস্ত রকম সুযোগ সুবিধা আছে। আর এখানে একদম বিনামূল্যে চিকিৎসা হয়। অনেক দূর দূর থেকে মানে সব পেশেন্টরা আসে, মুম্বাই থেকে, সুরত থেকে, বাপি থেকে, অনেক দূর দূর থেকে কিন্তু এই আমাদের সিলভাসার হসপিটালে ট্রিটমেন্ট করতে আসে। আর এখানে দেখো সিঁড়ি দেওয়া আছে, লিফটও আছে, সিঁড়িও আছে। আমি সিঁড়িটা একটু নিয়েছিলাম ভিডিওতে নেওয়ার জন্য, কারণ আমরা একতলা থেকে কি দোতলায় নেমেছিলাম, এই জন্য সিঁড়িটা ব্যবহার করছি না, ছাড়া আমরাও লিফটে করে আসতাম। যাই হোক, শুধু ভিডিওতে নেওয়ার জন্য সিঁড়িটা নিয়েছে। আর এখানে দেখো টিকিট কাউন্টার, মানে এখানে টিকিট করতে হবে। তো পুরো বিনামূল্যে চিকিৎসা বলতে টিকিট করার জন্য হয়তো 10 টাকা করে নেয়, আর তা বাদে হলো হসপিটালে অ্যাডমিট থাকলে পুরোটাই খরচা ফ্রি। এমনি কি একটা আয়ুষ্মান ভারত কার্ড আছে, সেই কার্ডটা দেখালে পুরোটাই খরচা মানে লাগে না। আর তা বাদেও একটু সামান্য কিছু পয়সা লাগে, একদম যে ফ্রি সেটাও না, মানে 100 টাকা যেখানে 1000 টাকা লাগে সেখানে হয়তো 100 টাকা, 2000 টাকার জায়গায় হয়তো 200 টাকা, এরকম হয়তো অল্প কিছু লাগে। তো সেটাকে তো ফ্রি বলা যাবে বলো, এতটা মানে কম পয়সা লাগে। তো ওখানে দেখছো সবাই টিকিট করছে, টিকিট কাউন্টার। ওই যে কালো কালো দূরে যে দেখছো ওগুলো, ওই যে এই যে এগুলো যে দেখছো, এখানেও টিকিট বের করা হয়। আমরা বিকেলে এসেছিলাম তো ওই জন্য এখানে কেউ নেই, অনেকটাই ফাঁকা।
ওঠো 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 ওঠো।
এখানেও নার্সরা থাকে, এখানেও পড়ছি মানে টিকিট বের করে দেয়, এখানেও টিকিট বের করে নেওয়া যায়। তারপরে লাইনে দাঁড়িয়েও টিকিট বের করা যায়, ওই মেশিন থেকেও টিকিট বের করে নেওয়া যায়। সবখানে সব ধরনের ব্যবস্থা আছে, নার্সরা আছে, নার্স তো না মানে অন্যান্য স্টাফরা আছে, নার্সরা না। আর এখানে যে তোমাদের দাদাভাই টিকিট বের করে নিয়ে এসে এখানে ডাক্তার দেখাচ্ছিল। তোমাদের দাদাভাইয়ের ডাক্তার দেখানোর জন্য আরও বিশেষ করে আসা হয়েছিল। তো এখানে এই যে ডাক্তার দেখাচ্ছে ভেতরে, আমি একটুখানি সিন নিয়েছি। আর ইস্যু এই দেখো ভেতরে ডাক্তার ওকে একটা চকলেটও দিয়েছে। তারপরে এই যে নিচে চলে এসেছি, এখানে হলো ওষুধ দেওয়ার ঘর, মানে ওষুধ দেওয়ার কাউন্টারের মতন করা আছে। তো এর ভেতরটায় ওষুধ মানে দেওয়ার ব্যবস্থা আছে। সবাইকে ওষুধটা একদম বিনামূল্যেই দেয়, যত দামি ওষুধ লিখুক সবটা এখান থেকেই দেয়।
ধরো, আবার ধরো।
খুব কম যে বাইরে থেকে লিখে দিচ্ছে সেটা খুবই কম হয়, যে বাইরে থেকে কিছু ওষুধ লিখে দেয় না দেওয়া না, কিন্তু বেশিরভাগ ওষুধটা এখান থেকেই দিয়ে দেয়। আর পুরো হসপিটালটাই মানে খুবই সুন্দর, আর সব ধরনের ব্যবস্থা করা আছে। এখানে হসপিটালে যারা অ্যাডমিট থাকে, মানে আমিও অনেক কয়বার ছিলাম, খুবই সুন্দর, খুব পরিষেবা খুবই ভালো, খুবই ভালো। মানে না বলে মানে কেউ যদি না এখানে থাকে না দেখে তাহলে বলে বোঝানো যাবে না। আমি অনেক কয়বার এখানে অ্যাডমিট ছিলাম, খুব ভালো পরিষেবা পেয়েছি। এখানকার লোকজন, ডাক্তার, নার্স, সিস্টার মানে স্টাফ সবার ব্যবহার খুব ভালো, খুব সুন্দরভাবে যত্ন সহকারে ট্রিটমেন্ট করে।
রিশু,
আর এই যে এখানে আবার ভিডিও নিতে চলে এসেছি, শ্রী বিনোদা বাবা, তাকে তো আমরা কেউই দেখিনি, যাই হোক এই তো ট্যাচুতে ফটোতে এইভাবেই দেখা হয়েছে। আর যেদিন এই হসপিটালটা উদ্বোধন হয়েছিল সেই ভিডিওগুলো দেখেছিলাম, এত সুন্দরভাবে পুরো হসপিটালটাকে সাজিয়েছিল, সেগুলো তো আমি নিতে পারিনি, কারণ মোদিজি যখন এসেছিলো তখন পুরো সিলভাস একদম বন্ধ ছিল, গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ, কারণ মোদিজি এসছে বলে কথা।
আবার।
তো সেগুলো পরে মানে হসপিটালের ভেতরেই বড় টিভিতে মানে চলছিল, মোদিজি এসেছিলো, সেগুলো কেমন কী বৃত্তান্ত সব কিছু ভিডিওতে দেখিয়েছে, পুরো যত লোককে সবাইকে, পেশেন্টকে সবাইকে সবসময় সেগুলো ভিডিওতে চলতে থাকে, তো দেখেছিলাম।
রিশুকে কোলে নিলে তো চশমা পরো, তাড়াতাড়ি চশমা পরে নাও, ওকে কোলে নাও, দাও ব্যাগটা আমাকে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কোলে নাও।
আর এমনিও আগে পরে এমনি যখন যাতায়াত করছিলাম তখন দেখেছিলাম হসপিটালটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল।
এই ও বাই করে দাও।
তো এটা আমাদের সিলভাসার নতুন হসপিটাল। আর এই তো এক মাসও হলো মানে হয়নি হয়তো উদ্বোধন হওয়াটা, মোদিজি এসে উদ্বোধন করেছিল আমাদের এই সিলভাসার হসপিটালটা খুব সুন্দর।
পিছনটা না খেলার ইয়ে,
আর আমাদের সিলভাসাটাও খুবই খুবই সুন্দর খুব। তো যাই হোক, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি।
পিছনে ইয়ে খেলার।
তো আমাদের এই সিলভাসার হসপিটালটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু জানাবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সকলে খুব ভালো সুস্থ থেকো।